আসসালামু আলাইকুম। আপনারা যারা সুগন্ধা মোড়ে একটি ডাবল বেডের রুম চাচ্ছেন তাদের জন্য এই হোটেলটা একটা বেস্ট অপশন। এটা হচ্ছে বাজেটের মধ্যে আপনাদের জন্য বেস্ট হবে। এটার নাম হচ্ছে আপনার সোহাগ গেস্ট হাউস। এই সোহাগ গেস্ট হাউসের লোকেশনটা হচ্ছে আপনার সুগন্ধা যে মোড়টা আছে এই মোড় থেকে অল্প আপনার থার্টি টু ফর্টি সেকেন্ড হেঁটে আসলে আপনারা চলে আসতে পারবেন। অ্যান্ড রিজার্ভেশনের জন্য এটার নাম্বার দেওয়া আছে। আজকে আপনাদেরকে রিভিউ করছি এটা একটা ডাবল বেডের রুম। আমরা যদি রুমে ঢুকি, এটা হচ্ছে মেইন ডোর। মেইন ডোর থেকে ঢুকে এই পাশে একটা ডাবল বেড আছে, এখানে আপনারা দুজন বেবি সহ তিনজনও থাকতে পারছেন। অ্যান্ড এই পাশে আরও একটা বেড আছে, এখানে আপনারা বেবি সহ তিনজন থাকতে পারবেন। অ্যান্ড ওভারঅল রুমে আপনার দুইটা ফ্যান আছে, এই পাশে একটা ফ্যান আছে, এই পাশে আরও একটা ফ্যান আছে, এই পাশে একটা ব্যালকনি আছে। এটা আপনারা একদম দেখতে পাচ্ছেন একটা মেইন রোডের সাথে। অ্যান্ড এই পাশে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে, যেটা হচ্ছে আপনার high commode. And overall basin থেকে শুরু করে সব কিছুই নিট অ্যান্ড ক্লিন। এ পাশে একটা মিরর দেওয়া আছে, জিনিসপত্র আপনারা এখানে রাখতে পারবেন। রিজার্ভেশনের জন্য নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে ফোন করে আপনারা আপনাদের রিজার্ভেশন কমপ্লিট করতে পারবেন। Thank you so much.